শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন টপিক। গ্রীষ্ম শেষ হতে চলেছে, বর্ষা প্রায় আগত, কিন্তু এখনও বৃষ্টির সেরকম দেখা নেই। তো এই জুন জুলাই মাসের দিকে আমরা বাড়ির কিচেন গার্ডেন বা বাড়ির আঙিনার মধ্যে বিভিন্ন টবের মধ্যে ভিন্ন ভিন্ন যে শাকসবজি রয়েছে সে সমস্ত ফসলের চাষ আমরা কিভাবে ছোট টবের মধ্যে আমরা করতে পারি সেই বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আমরা মূল বিষয়ে চলে আসি। টবের মধ্যে বিভিন্ন ধরনের ফুল, ফল ও শাকসবজি চাষ করতে গেলে প্রথমে আমাদের খুব ভালোভাবে মাটি তৈরি করে নিতে হবে, কারণ এই টবের মধ্যে খুব বেশি মাটি থাকে না, তো এখানে মাটিটি খুব উর্বর হওয়া জরুরি। তো মাটি তৈরির জন্য প্রথমে আমরা যে সমস্ত বিষয়গুলির দিকে নজর দেবো তা হলো জৈব সার, পটাশ, ফসফরাস ইত্যাদি বিষয়গুলি যেন মাটির মধ্যে যথেষ্ট পরিমাণে থাকে, নাইট্রোজেন ইত্যাদি। তো তার জন্য আমরা যে সমস্ত উপকরণগুলি এখানে ব্যবহার করব তা হলো, দেখতেই পাচ্ছি আমরা এখানে নিয়ে নিয়েছি মাটি, পলি মাটি এক দু এক ছোট ঝুড়ির এক ঝুড়ির মতো, এবং একটি পাত্রে জৈব সার, এবং এখানে নেওয়া হয়েছে এটা হলো আপনার কাঠকয়লা। তো এই সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে, যাতে বড় মাটির টুকরোগুলি ভেঙে ছোট করে দিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলি একসাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং এইখানে টব রয়েছে, এই টবের মধ্যে আমরা এই মাটিকে ভালোভাবে দিয়ে ভর্তি করে নেব। তো চলুন শুরু করা যাক। হাতে করে ভালো করে এই মাটিগুলিকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এই মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটি আমরা টবের মধ্যে নিয়ে নেব ও এর মধ্যে 2 থেকে 3টি শসা বা ঝিঙের বীজ দুদিন জলের মধ্যে ভিজিয়ে রেখে মাটির মধ্যে দিয়ে দিতে হবে, যাতে সামান্য রস বজায় থাকে এর মধ্যে আর্দ্রতা, তার জন্য হালকা জল দিতে হবে। তো এরপর চারা বের হলে তার যত্ন সময়ের মধ্যে করতে হবে এবং পরবর্তী সময়ে সেটি আমরা আপনাদের আবার পরের ভিডিওতে জানাবো। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, পরের ভিডিওতে আবার দেখা হবে।